মা, তুমি আমাদের ঘরে যাবে, আমাদের ঘরের বৌমা হয়ে তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি শুধু তোমার দেহ দিয়ে, রূপ দিয়ে, যৌবন দিয়ে, মায়া মোহ দিয়ে আমাদের রঘুনাথকে আটকে রাখবে। রঘুনাথ যেন কখনো ঠাকুর ঘরে না যায়। অসম্ভব! এ আপনি কি বলছেন? না না না, আপনি যদি বলতেন যে রঘুনাথ নেশা করে আমি ছাড়িয়ে দিতাম, রঘুনাথ যদি অসৎসঙ্গ করত আমি ছাড়িয়ে দিতাম, কিন্তু কিন্তু রঘুনাথ রঘুনাথ তো তা করে না। রঘুনাথ গৌর ভজন করে। জমিদার মশাই, মদের নেশা বিড়ির নেশা ধরলে কাউকে ছাড়ে, গৌর প্রেমের নেশা কাউকে যদি ধরে তাকে কি রাখা যায় মায়ার সংসারে?